Dhaka central university, ঢাবির অধিভুক্ত যে 7 কলেজ ছিল সেই 7 কলেজ মিলিয়ে এখন dhaka central university নামকরণ করা হয়েছে এবং এই ভার্সিটির এখনও পর্যন্ত 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখই প্রকাশ করা হয়নি। যদিও এইটা নিয়ে অনেক প্রবলেম ছিল, বিশ্ববিদ্যালয় রূপান্তরের ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিতে হয়েছে, সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা ছিল। যাই হোক, বর্তমানে কিন্তু পরিস্থিতি ভালো। আজকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির সাথে মিটিং হচ্ছে এবং মিটিং শেষ করার পরে 7 কলেজের ভর্তি পরীক্ষার দিনক্ষণ ঠিক করা হবে এবং জানতে পারবে তোমরাও যে কখন ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে আর কোথাও কোনো পরিবর্তন আসবে কিনা বা নতুন কোনো বিজ্ঞপ্তি দিবে কিনা এই বিষয়ে জানতে পারবে। এখনও পর্যন্ত আপডেট আসেনি। যতটুকু আপডেট পেয়েছি ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে সেই আপডেট তথ্যটা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। তো 7 কলেজের ভর্তি পরীক্ষা নিয়ে এই নিউজটা প্রকাশ হয়েছে, যেখানে বলা হচ্ছে 7 কলেজের ভর্তি পরীক্ষার তারিখ শীঘ্রই কমতে পারে আসন। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ব। বলা হচ্ছে রাজধানীর সরকারি 7 কলেজে নিয়ে dhaka central বিশ্ববিদ্যালয় গঠনের লক্ষ্যে ঘোষিত অন্তর্বর্তী প্রশাসনের অধীন ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা হতে পারে আজ মঙ্গলবার 27 মে। একসঙ্গে কলেজগুলোর বিভিন্ন বিষয়ে আসন সংখ্যা কমানোর নিয়েও সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। একটি সূত্র জানিয়েছে যে 7 কলেজের অন্তর্বর্তীকালীন প্রশাসনের কার্যক্রম মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে। এ লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসির সম্মেলন কক্ষে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে ভর্তি পরীক্ষা ও আসন সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। সূত্র আরও জানায় যে বৈঠক মূলত 3 বিষয় প্রাধান্য দেওয়া হবে: নতুন শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ, তারপর মাস্টার রোলের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা এবং 7 কলেজের প্রশাসনিক কাঠামো ও ভবিষ্যৎ কার্যপ্রণালী নির্ধারণ। একজন কর্মকর্তা জানিয়েছেন যে আমরা দ্রুত ভর্তির কার্যক্রম শুরু করতে চাই, অনেক দেরি হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা এবারে ভর্তি পরীক্ষার আয়োজনের পরিকল্পনা রয়েছে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে ভর্তি পরীক্ষাটা হবে। আর এছাড়া মাস্টার রোলে নিয়োগপ্রাপ্তদের মধ্যে যে অনিশ্চয়তা বিরাজ করছে তা নিরসনেও আজকের সবাই সিদ্ধান্ত আসতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। আসলে এখনও পর্যন্ত মিটিং চলছে বা হতে পারে মিটিং শেষও হয়ে গেছে। যখন সংবাদ মাধ্যমে নিউজগুলো আসবে যে ভর্তি পরীক্ষার নতুন ডেট দিয়েছে কিনা, যখন দিবে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। ওকে, সো আপাতত তোমরা জেনে রাখো যে আজকে বেশ কয়েকটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে ভর্তি পরীক্ষা নিয়ে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।